এই মাসে আমার অনেকগুলো দাওয়াতে অ্যাটেন্ড করা হয়েছে, বাট কোনোটারই তেমন ভিডিও করা হয়নি। তো আজকে যেহেতু অনেক আগে থেকে আমি সাজুগুজু শুরু করছি, তো ভাবলাম একটু ভিডিও করি। তো আজকে আমি ক্রিয়েট করব হচ্ছে ওয়েডিং গেস্ট মেকআপ লুক। তার জন্য আমি আমার ফেসে শুরুতেই ময়শ্চারাইজার করে নিছি, এরপর একটা ফেস প্রাইমার দিয়ে খুব সুন্দর করে ফেসটা প্রিপেয়ার করে নিছি। এরপর আমি দিয়েছি হচ্ছে ফেসে ম্যাকের স্ট্রব ক্রিম। ম্যাকের স্ট্রব ক্রিমটা দিলে কি হয়, ফেসটা অনেক গ্লোই ভাব আসে। তো এরপর আমি একটা অ্যানাস্থেশিয়ার ব্রো পমেড দিয়ে আমি আমার ব্রোটা আর্ট করছি এবং কনসিলার দিয়ে খুব সুন্দর করে ব্রোটা একদম ডিফাইন করে নিছি। বিয়েতে আমি একটা মেরুন কালারের থ্রি পিস পরে গিয়েছিলাম, সেই জন্য আমি আমার চোখে ব্রাউন কালার অ্যাপ্লাই করেছি, তার উপর আমি একটা মেরুন কালার অ্যাপ্লাই করেছি এবং আমি একটা হাফ কাট ক্রিজ করেছি। বাট আনফর্চুনেটলি আমার কাট ক্রিজটা একদম সুন্দর হয় নাই। আমি যখন গ্লিটার অ্যাপ্লাই করছি আমার মনে হচ্ছিল যে আমার কাট ক্রিজটা আমার চোখের চাইতে বেশি বড় লাগতেছে, এই জন্য আমি আমার কাট ক্রিজটা একটু মুছে আর একটু ছোট করে নিচ্ছি। আমার ফেসের কিছু কিছু জায়গায় কিছু আনইভেন টোন ছিল, সেই জন্য আমি একটা অরেঞ্জ কারেক্টর দিয়ে ফেসটা কারেক্ট করে নিছি। এখন আমি আমার ফেসে জুবিয়াসের একটা ফাউন্ডেশন অ্যাপ্লাই করেছি এবং ফাউন্ডেশনটাকে একটা ওয়েট বিউটি ব্লেন্ডার দিয়ে খুব ভালো করে ট্যাপ ট্যাপ করে ব্লেন্ড করে নিছি। এরপর আমি আমার টি জোনগুলোতে জুবিয়াসের একটা কনসিলার দিয়ে কনসিল করে নিয়েছি এবং একটা বিউটি ব্লেন্ডার দিয়ে এই কনসিলারটাও খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। মেকআপটা সুন্দর করে সেট আপ করার জন্য আমি ডাব্লিউ সেভেনের একটা কম্প্যাক্ট পাউডার ব্যবহার করেছি এবং আমি আমার পুরো ফেসটাকে হুলার ব্রঞ্জার দিয়ে ব্রঞ্জিং করে নিছি। মেকআপের এই পার্টটা আমার কাছে খুবই প্রিয়, সেটা হচ্ছে একদম লাল লাল করে ব্লাশ দেওয়া। আমি জানি না, যখন আমি ব্লাশ দিই তখন আমার মনটা অনেক ভালো হয়ে যায় এবং নিজেকে খুব ভালো লাগে দেখতে। তো এই পর্যায়ে আমি আমার চোখে আইলাইনার অ্যাপ্লাই করেছি এবং মেকআপটাকে সেট করার জন্য আমি একটা ম্যাকের সেটিং স্প্রে দিয়ে খুব সুন্দর করে স্প্রে করে নিছি। সেটিং স্প্রেটা শুকিয়ে গেলে আমি একটা ব্রাশ দিয়ে আমার সবচেয়ে প্রিয় হাইলাইটার অ্যানাস্থেশিয়ার হাইলাইটার অ্যাপ্লাই করেছি। হাইলাইটার দিলেও আমার খুব ভালো লাগে, ফেসটা একদম চিক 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 করে, মানে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। এরপর আমি ম্যাকের একটা লিপস্টিক ইউজ করব। লিপস্টিক শেডটা হচ্ছে ড্যান্স উইথ মি। লিপস্টিকের শেডটা এত সুন্দর এবং এত সুন্দর একটা মেরুন কালার আসে, মানে লিপসে ইউজ করলে অনেক ভালো লাগে দেখতে। তো আমার মেকআপ লুক মোটামুটি কমপ্লিট। এরপর আমি আমার কিছু অর্নামেন্টস ছিল সেগুলো আমি পরে নিয়েছি। আমার ফেসে প্রচুর পরিমাণে ফেসিয়াল হেয়ার আছে, সেই জন্য আমার মেকআপটা প্রপারলি বসতে চায় না। আর আমি এখন পর্যন্ত কখনোই আমার ফেসে মানে হেয়ারগুলো উঠানো হয় নাই। তো যাদের ফেসে এরকম হেয়ার আছে ছোট ছোট, তারা আসলে কিভাবে এই মেকআপটা বসান বা মানে এই হেয়ারগুলোর কি করেন আপনারা, যদি আমাকে জানাতেন।